আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি tonu's kitchen-এর নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি হলো লইট্টা ফিশ ফ্রাই। লইট্টা মাছ সামুদ্রিক মাছ হলেও এটি এখন সব বাজারেই পাওয়া যায়। লইট্টা মাছ রান্না করার চাইতেও এভাবে ফ্রাই করলে বাচ্চারা অনেক পছন্দ করে। খাবেন ফিশ ফ্রাই, কিন্তু টেস্ট পাবেন চিকেনের। তো চলুন শুরু করা যাক। লইট্টা মাছ ফ্রাই করার জন্য আমি প্রথমে তিনটা বড় লইট্টা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটু ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো ও 1 চা চামচ জিরার গুঁড়ো। সামান্য লবণ দিয়েছি। 1 চা চামচ আদা রসুন বাটা একসাথে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ চাউলের গুঁড়া। আমি চাউলের গুঁড়া দিচ্ছি, আপনারা ময়দা অথবা কর্নফ্লাওয়ার দিতে পারেন। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মাছের সাথে ভালোভাবে মশলাগুলো মেশানোর পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ডিম দিলে এর স্বাদটা অনেক ভালো আসে। এখন আবারও সবগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। লইট্টা মাছ খুবই নরম, এজন্য এটি রেস্টে রাখার দরকার নেই। আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে, এখন আমি এক সাইডে রেখে দিব। এখন কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হলে আমি একটা একটা করে লইট্টা মাছ ভালোভাবে দিয়ে দিব। সব মাছগুলো দেওয়া হয়ে গেলে অল্প আঁচে মাছগুলো ভেজে নেব। একটু সময় নিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। এরপর মাছগুলো এপিট ওপিট করে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমার মাছ ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি কড়াই থেকে তুলে নিব। এই মাছ ফ্রাই খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।